আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে একটি ভিন্নধর্মী ভর্তা তৈরি করে দেখাবো। এই ভর্তাটির নাম হলো গরুর মাংসের টেস্টি ভর্তা। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। বিশেষ করে গরুর মাংস আমাদের কাছে যখন অ্যাভেলেবল হয় তখন আমরা গরুর মাংসের বিভিন্ন আইটেম খুঁজে ফিরি একটু মুখরোচক ভিন্ন আইটেম খাওয়ার জন্য। ঠিক সেই রকমই এই ভর্তাটি আপনাদের কাছে অন্যরকম স্বাদ লাগবে। তো দেখে নিই এই অসাধারণ স্বাদের ভর্তাটি তৈরি করার জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। গরুর মাংস আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম, আপনারা বেশি করলে নিয়ে নেবেন। আমি ছোট করে টুকরো করে কেটে এটাকে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। পেঁয়াজ গোল স্লাইস করে কেটে নিয়েছি হাফ কাপ, সয়াবিন তেল 2 টেবিল চামচ, লবণ স্বাদ মতো, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, শুকনা মরিচ 5টি, কাঁচা মরিচ 5টি। আপনারা আপনাদের ঝাল খাওয়ার টেস্ট অনুযায়ী এটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সরিষার তেল আমি স্বাদ মতো দিয়ে দেব। আদা রসুন পেস্ট 1 চা চামচ, শুকনা মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, আর লাগছে হলুদ গুঁড়া হাফ চা চামচ। তো এর পুরো প্রস্তুত প্রণালীতে আমি চলে যাচ্ছি। ভর্তা তৈরি করার প্রথম স্টেপে আমি মাংসগুলোকে সিদ্ধ করে নেব। সেজন্য চুলার ওপর একটি প্যান বসিয়ে চুলাটা জ্বালিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসগুলো। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো পানি। সিদ্ধ করে নেওয়ার জন্য আপনাদের উপাদান অনুযায়ী পানিটা অ্যাড করে নেবেন, কারণ গরু মাংস সিদ্ধ হতে একটু দেরি হয়, বেশি পানি লাগে। এখন আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে 30 মিনিট সিদ্ধ করে নেব। মাঝখানে একটু নেড়ে চেড়ে দেব। আদা রসুন পেস্টটা আমি যখন পানি কম হয়ে যাবে সেই সময় অ্যাড করে দেব। মাংসের কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর পানিটাও কমে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে দিব, আর পানিটা একেবারে কমে গেলে নামিয়ে নিয়ে ঠান্ডা করব, করে পাটায় ছেঁচে নেব। আপনারা লক্ষ্য করুন, আমি সিদ্ধ মাংসগুলোকে পাটায় ছেঁচে নিয়েছি এবং এই পাত্রটিতে রেখে দিয়েছি, কারণ এই পাত্রের নিচে যে মশলাগুলো লেগে আছে সেগুলো আমার ভর্তাটা মজাদার করতে সাহায্য করবে। এখন এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। প্রথমে আমি মরিচগুলো ভেজে নিয়ে পরে মাংসগুলো দেব। এখন কিছু শুকনা মরিচ আর কাঁচা মরিচ দিয়েছি, সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি।
শুকনো মরিচগুলো গোটা সহ ভেজে নিতে হবে, কারণ আপনার ভর্তাটা তৈরি করতে যদি একটু দেরি হয়ে যায় তাহলে কিন্তু এটা পুঁতিয়ে যাবে, একেবারে নরম হয়ে যাবে, তখন ডলা দিতে সমস্যা হবে। কাঁচামরিচগুলো আমি একটু করে কেটে নিয়েছি, কারণ এর মুখ বন্ধ থাকলে অনেক সময় ছুটে শরীরে আসে। মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ভেজে নেওয়ার প্রয়োজন নাই, আমি এর মধ্যে এখন মাংসগুলো ছেড়ে দিচ্ছি। মাংসগুলো আমার একেবারে বয়েলড হয়ে গেছে, তাই এটাকে খুব বেশি রান্না বা ভেজে নেওয়ার দরকার নেই। ভর্তা তৈরির জন্য প্রস্তুত হয়ে গেছে। আমি এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া আর ভাজা জিরার গুঁড়াটা আমি রেখে দিয়েছিলাম সেগুলো। অনেকভাবেই করা যায় গরুর মাংসের ভর্তা, কিন্তু আমি আপনাদের যে প্রসেসটি দেখিয়ে দিয়েছি আপনারা খেয়াল করে দেখবেন এবং বাসায় ট্রাই করবেন। আশা করি ইনশাল্লাহ খুবই ভালো লাগবে, আর ভাতও খেতে পারবেন অনেক বেশি এই ভর্তাটা দিয়ে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিয়েছি আমি, আর 1-2 মিনিট মতো চুলার উপরে রেখে এটাকে নামিয়ে নিব ভর্তা তৈরি করে নেওয়ার জন্য। হয়ে গেছে, এটাকে এখন আমি নামিয়ে নিব আর ঠান্ডা করে নেব। এখন আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ভর্তাটাকে তৈরি করব। মাংসের এই টেস্টি ভর্তাটার কিন্তু সব প্রসেসই শেষ, শুধু এখন আমি ট্র্যাডিশনাল ওয়েতে মরিচ পেঁয়াজ একটু ডলে নিয়ে মাংসগুলোকে মিশিয়ে দেব, তাহলেই পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে। আমি সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, কারণ মাংসটা যখন আমি সিদ্ধ করে নিয়েছি তখনই আমি লবণটা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে নেবেন। স্বাদ মতো লবণ না হলে কিন্তু রান্নার কোনো আইটেমই মজা লাগে না। এখন পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো একটু ভালোভাবে কষলে নিতে হবে। কষলে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি। আপনারা খেয়াল করুন, দেখুন খুব সুন্দর একটা লুক এসেছে, খুবই আকর্ষণীয় লাগছে দেখতে, খেতেও অসাধারণ। এখন দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেলটা আপনাদের স্বাদ মতো আপনারা অ্যাড করে নেবেন।
তো দর্শক, তৈরি হয়ে গেল আমার মজাদার গরুর মাংসের ভর্তা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর তৈরি করে যদি খেয়ে অনেক মজা পান, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।